এই জন্য তাদের ভয় একটাই, শুধুমাত্র কোরআনের আইন কোনো ক্রমেই প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। যত প্রচেষ্টা, যত কর্মসূচি দেখবেন বাবা রামদেরকে নিয়ে নয়, শুধুমাত্র কোরআনওয়ালাদেরকে নিয়ে, ইসলামওয়ালাদেরকে নিয়ে, ঠিক না? চিন্তা কিন্তু কারোর সাথে নয়, চিন্তা এক জায়গায়, শুধুমাত্র এটা যাতে প্রতিষ্ঠা না হয়। সম্মানিত ভাইয়েরা আমার, তারা যতই বিরোধিতা করুক, তারা যতই বিরোধিতা করুক, এখানে আশার বাণী একটা আছে। কেন আশার বাণী আছে? সেই আশার বাণী আল্লাহ পাক কোরআনুল কারীমে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আশার বাণী এই জন্য কেন বলছে দেখেন, আঠাশ নাম্বার সূরা কাসাস পড়ে দেখবেন, সূরা কাসাসের তিন নাম্বার চার নাম্বার আয়াতটা পড়ে দেখবেন, আল্লাহ পাক চমৎকার করে কোট করেছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। রব্বুল আলামিন চমৎকার করে কোট করেছেন, ইন্না ফিরাউনা, নিশ্চয়ই অবশ্যই ফিরাউন যখন ক্ষমতার মসনদে আলা ফিল আরদ, ক্ষমতার মসনদে যখন বসছে, ক্ষমতার মসনদে যখন তার চেয়ারটা যখন ক্ষমতার মসনদে তিনি যখন বসেছে, ওয়াজআলা আহলাহা শিয়া, রাষ্ট্রের জনগণকে দলে দলে বিভক্ত করেছে, ইয়াস্তাদঈফু, দুর্বল করেছে, তাইফাতা, দলগুলোর মধ্য থেকে তাইফাত একটা দলকে দুর্বল করে রেখেছে, আর ইউযাব্বিহু আবনাহুম, ওই দলের সন্তানগুলোকে হত্যা করেছে, ওয়াস্তাহয়ি নিসাহুম, আর কন্যা সন্তানদেরকে জীবিত রেখেছে, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, তারা ছিল ফাসাদ সৃষ্টিকারী, জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। চিন্তা করুন তো দেখি, ফেরাউন যে কর্মসূচিগুলো নিয়েছে ওই রকম জালেমরা বা এবং রামেররা একই কর্মসূচি হাতে নিয়ে তারা কাজ করে, ঠিক কিনা? কে বলছেন? আর একটু জোরে বলেন, কে বলছেন? আল্লাহ বলতেছেন, আমি মৌলবীর কথা নয়, মামলা যদি করতে হয় আল্লাহর নামে গিয়ে করো, আমার দিয়ে নামে দিয়ে লাভ কি? তার কারণ আল্লাহ বলছেন, আমার বলতে দোষ কোথায়? এরপরে আশার বাণীটা পরবর্তী আয়াত আল্লাহ পাক বলেন, যাদের উপর দুর্বল করা হয়েছে, যাদের পুত্র সন্তানদেরকে হত্যা করা হয়েছে, যাদের সন্তানগুলোকে শহীদ করা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, যাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, যাদের ব্যবসা ব্যাংক ব্যালেন্সগুলো তারা লুটপাট করে নিয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়ানুরুই ওয়ানুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক চমৎকার করে কোট করেন, আল্লাহ পাক চমৎকার করে কোট করে দিয়েছেন। ও আমার বান্দা বান্দিরা, কান খুলে শোনো শোনো, যাদেরকে দুর্বল করে দেখা হয়েছে আমি তাদের ব্যাপারে ওয়ানুরিদু, আমি সিদ্ধান্ত নিলাম, আমি সংকল্প করলাম, আমি মনস্থ করেছি, লিখে দিলাম, আন্নুমান্না আলাল্লাযিনা ইসতুদঈফু, জমিনের বুকে যেই দলটাকে বেশি জুলুম করা হয়েছে, যাদেরকে দুর্বল করা হয়েছে, যাদের সন্তানগুলোকে শহীদ করা হয়েছে, যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাদের রক্ত জমিনের মধ্যে পড়েছে, ওয়ানাজআলাহুম আইম্মা, তাদেরকে আগামীর ক্ষমতার মসনদে নেতা বানাবো। সুবহানাল্লাহ। আমার তো মনে হয় আয়াত এখনই নাযিল হোক। কেমন করে দীর্ঘ পনেরো বছর ইসলাম ওয়ালাদেরকে বেশি নিষ্পেষিত করেছে, বেশি জুলুমের শিকার হয়েছে। আলেম ওলামা সম্মানিত রাষ্ট্রের লোকগুলোকে তাদেরকে হাতে হ্যান্ডকাপ আর পায়ের মধ্যে গলার মধ্যে ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে রিমান্ডে নিয়েছে, বছরের পর বছর কারাদণ্ড দিয়ে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছে, মৃত্যুদণ্ড দিয়েছে। আল্লাহ পাক তাদের ব্যাপারে বললেন, ওই সকল ওয়ারিসদেরকে, তাদের ওয়ারিসদেরকে আগামীর ক্ষমতার মসনদে বসিয়ে দেব। সুবহানাল্লাহ। কে বললেন? চিন্তা করুন, বাপ এবং রামেরা যতই চিন্তা করুক, কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় মসনদে বসতে দিবে না। আমি তো আশা পাচ্ছি আগে আমার ক্ষমতার মসনদে আলেম ওলামারাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। কে বলছেন? আল্লাহ বলতেছেন। এরপরে কথাটা আরো দেখেন চমৎকার। আল্লাহ পাক বলেন, ওয়ানা জাআলাহুম ওয়ারিসিন, তারা মনে করেছিল এদেরকে দেশ থেকে বাড়ি করে দেব, তাদের নাগরিকত্ব ক্যান্সেল করব, মামলা হামলার হুমকি দিয়ে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে বিদেশের জমিনে পাঠিয়ে দেব। তাদের জনসমর্থন বেশি, একটা মাহফিল দিলে লক্ষ লক্ষ লোক হয়ে যায়, জায়গা দেওয়া যায় না, পুলিশ প্রশাসন দিয়ে আটক করা যায় না, মামলা দিয়ে তাদের নামে থানায় পারমিশনের নাম দিয়ে বন্ধ করা যায় না। এরপরে এক একটা মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়, যাদের সমর্থন বেশি তাদের নাগরিকত্ব ক্যান্সেল করে ভয় দেখিয়ে মামলা হামলার হুমকি দিয়ে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দাও। আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, যাদেরকে হুমকি ধামকি দিয়েছে, যাদেরকে মামলার ভয় দেখিয়েছে, যাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছে, আগামীতে তাদেরকেই এই দেশের ওয়ারিস বানিয়ে দেব। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। এই জন্য বিশ্ব নবীর ওয়ারিস যেহেতু উম্মতে মুহাম্মাদি নায়েবে রাসূল উলামায়ে হযরতে কেরাম, আমার তো আশা এতটুকুই, আমার এই আয়াত থেকে আমি চিন্তা করেছি আগামীতে আলেম ওলামারাই এই দেশ পরিচালনা করবে।